ডায়াবেটিস থেকে আপনি বাঁচুন, ডায়াবেটিস থেকে আপনি ভালো থাকবেন, আগের মতো জীবনযাপন করবেন। যে মেডিসিনগুলি সেবন করলে ভালো থাকবেন আগের মতোই। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিন। সাবস্ক্রাইব করা থাকলে আপনার জন্য মেডিসিনে আছে বিশাল ছাড়। ডায়াবেটিস মানে রক্তে সুগার বৃদ্ধি, যাকে আমরা মধুমেহ বলি। সমস্যা আছে যার সমাধান নেই। সমাধান নেই কথাটি বললে মহা অন্যায় হবে। মেডিসিনটির নাম সিজিয়াম 0 শক্তি। 8 ঘন্টা অন্তর 10 থেকে 15 মাত্রা করে আধা কাপ পানি সহ সেবন করবেন। এই মেডিসিনটির সাথে সেবন করবেন মেডিসিনটির 4টি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর চুষে খাবেন। আর ইনসুলিনাম 3X মেডিসিনটিও সেবন করবেন সাথে। আমি বলবো আপনি আগের মতোই খাবেন দাবেন, আগের মতো চলবেন ফিরবেন, কোনো সমস্যা হবে না। খুব ভালো থাকবেন নিশ্চয়ই। ডায়াবেটিস মুক্ত জীবন ফিরে পাবেন যদি আপনি মেডিসিনগুলি কিছুদিন নিয়মিত করেন। নিশ্চয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।